ঠিক আছে দাদা, আমি
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতপরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ।
এটা সরাই দেন, এটা সরাই দেন, এটা সরাই দেন।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमः। नित्यानन्द नमस्तेभ्यं प्रेमानन्द प्रदायिने कलौ कल्मषनाशाय जाह्नवा पतये नमो नमः। आनन्दलीलामय विग्रहाय हेमावदिव्यच्छविसुन्दराय तस्मै महाप्रेमरसप्रदाय श्रीचैतन्यचन्द्राय नमो नमः। श्री अद्वैत नमस्तेभ्यं कलिजान कृपानिधे गौरप्रेमप्रदानाय श्रीसीतापतये नमो नमः। पञ्चतत्त्वात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तावतारं भक्ताख्यं नमामि भक्तशक्तिकम्। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमो नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वृन्दायै तुलसी देव्यै प्रियायै केशवस्य च कृष्णभक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय गौर नित्यानंद जय अद्वैत चंद्र गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद हरे कृष्ण हरे राम श्री राधे হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম, কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। কলে কালে নাম রূপে কৃষ্ণ অবতার, হরির নাম নিলে হয় সর্ব জীবের নিস্তার। জয়তাম সুরত পঙ্গৌর মম মন্দমতের গতি, মদ সর্বস্ব পদম ভোজ রাধা মদন মোহন। দিব্যদ বৃন্দারণ্য স্বল্পদ্রুমদ শ্রীমদ রত্নাগার সিংহাসনস্থ শ্রীমদ রাধা শিল গোবিন্দ দেব শ্রেষ্ঠলি বিশেপমান স্মরামি।
জয় জয় শ্রী নিতাই গৌর।
আজকের এই অনিন্দ্য সুন্দর মধ্যাহ্নে পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ অনুকম্পায় পতিত পাবন গৌরহরির বিশেষ কৃপা কটাক্ষ ধন্য হয়ে মহাত্মাগণ সকাশে সকল গৌর ভক্তবৃন্দের
বলিও শ্রী নিতাই গৌর সীতানাথ
সকল গৌরগত প্রাণ ভক্তবৃন্দের শ্রী চরণধুলির কৃপায় আজকে গৃহস্থ মহারাজের বিশেষ বাসনায় উপস্থিত সমাগত সুধী গৌরগত প্রাণ ভক্তবৃন্দ সকলের শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আজকে এ মহতি সময়ে, শুভ সময়ে আমাদের মাঝে উপস্থিত আছেন পরম ভাগবত। তিনি আসাতে আমাদের আজকের এই অনুষ্ঠানের আনন্দ শতগুণে বর্ধিত হলো। তো তিনি যেহেতু এসেছেন, আজকে মুখ্য ভগবানের কথা কৃষ্ণ কথা উনি আপনাদেরকে শ্রবণ করাবেন। আমি শুধুমাত্র প্রারম্ভকালীন মঙ্গলাচরণটাই করলাম। আমি সর্বপ্রথমে পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের কিঞ্চিত একটু বর্ণনা করব।
তাহার পর তাহার পুরো ব্যাখ্যানটা বাবাজি মহারাজ করবেন। জানি তাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেব, গুরুতত্ত্ব গুরু মহিমা ব্যতীত আসলে কোনো কিছুই করা সম্ভব নয়। মূলত গুরু দিয়ে শুরু। গুরুদেবের যদি কৃপা না হয় তাহলে কিন্তু কখনো ভক্তি রাজ্যে, ভজন রাজ্যে কখনো প্রবেশ করা যায় না। তাই সর্বপ্রথম আমাদের আগে গুরুদেবই ঠিক হওয়া প্রয়োজন, নাকি? অর্থাৎ যাহার কৃপা ব্যতীত ভগবানের কৃপা কখনো সম্ভব নয়, যাহার কৃপা ব্যতীত কখনো ভজনই সম্ভব নয়। মনে করুন আমি পড়াশোনা করব, কি করব, কি পড়ব কিছুই জানি না। তো গুরুদেব যদি আমাকে দেন তাহলে তো আমি পড়বো, নাকি? তাহলে আমি করব। তো আমার গুরুদেবও ঠিক নেই, আমার পড়ালেখাও ঠিক নেই, আমার গুরুদেবও নাই, পড়ালেখাও নাই, তাহলে তো আমি পড়ালেখা কি দিয়ে করবো? এখন এই জন্য শাস্ত্র অনুমোদিত, শাস্ত্র আমাদেরকে সে নির্দেশনা দিচ্ছে গুরুদেবের কৃপা ছাড়া কখনো ভজন সম্ভব নয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ পরম দয়াল গুরুদেবের যদি কৃপা না হয়, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। এখানে তিনটি বস্তুর কথা বলা হয়েছে, তিনটি বিষয়ের কথা বলা হয়েছে। তদ্বিদ্ধি প্রণিপাতেন, পরম দয়াল শ্রী গুরুদেবকে প্রণিপাত করতে হবে, প্রণাম করতে হবে। পরিপ্রশ্নেন সেবায়া, পরিপ্রশ্নেন তার সেবা করতে হবে, তাহার নিকট জিজ্ঞাসা করতে হবে, পরিপ্রশ্নেন অর্থাৎ গুরুদেবের সেবা করতে হবে। গুরুদেবের সেবায় গুরুদেব যদি সন্তুষ্ট হন তাহলে আপনি তত্ত্বকথা জানতে পারবেন। তত্ত্বকথা গুরুদেব যাকে তাকে কিন্তু দেবে না। গুরুদেব জানেন কাহার মধ্যে সেই তত্ত্বকথাটা দিলে সে ধারণ করতে পারবে, গুরুদেব তাহার নিকট তত্ত্বকথাটা দিবেন। তো এই গুরু শব্দটা কোথা থেকে উৎপত্তি? সংস্কৃত গৃ, গরিকার গৃ ধাতু হতে, গৃ যোগ ক সংযুক্ত সেই শব্দ থেকে, গৃ শব্দ থেকে গুরু শব্দের উৎপত্তি। এই গৃ ধাতুর অর্থ কি?
গৃ শব্দের অর্থ কি? গৃ শব্দের অর্থ হচ্ছে উপদেশ প্রদানকারী। গৃ শব্দের অর্থ হলো উপদেশ প্রদানকারী। এমনিতে তো আমরা জানি গুরু শব্দের অর্থ কি, অক্ষরগত অর্থ। গুরু শব্দের অর্থ হলো গু অন্ধকার, রু শব্দের অর্থ হলো আলো। যিনি অন্ধকার থেকে আমাকে আলোতে নিয়ে যেতে পারেন। কেমন অন্ধকার, কেমন আলো? না, অজ্ঞান অন্ধকার। অজ্ঞান অন্ধকার থেকে যিনি আমাকে আলোতে নিয়ে যেতে পারেন। আমরা কিছুক্ষণ আগে যে গাইলাম, কি অপরূপধন শ্রীগুরু চরণ বাঞ্ছাকল্প তরু। অজ্ঞান অন্ধকার, যিনি অজ্ঞান অন্ধকার থেকে অজ্ঞানতা নাশে জ্ঞান প্রকাশে যদি কৃপা করেন, যদি তিনি কৃপা করেন তাহলে অজ্ঞান অন্ধকার দূরে যাবে। অজ্ঞানতা নাশে প্রেম পরকাশে যদি কৃপা করেন গুরু গো, যদি কৃপা করেন গুরু, ওগো যদি গুরুর কৃপা হয় গো, অজ্ঞান অন্ধকার দূরে যাবে যদি গুরুর কৃপা হয় গো। ওগে জ্ঞানের আলো উঠবে ফুটে যদি গুরুর কৃপা হয় গো। তো কেমন অন্ধকার, কেমন আলো? মনে করুন কোনো একটি ঘর অনেক অনেক সময় ধরে, কথা বলবেন না মাতাজি, ভিতরে প্রবেশ করে যান নিঃশব্দে। একটি ঘর দীর্ঘদিন ধরে অন্ধকার আছে, আপনি ঘরে একটা বাতি জ্বালিয়ে দিলেন, কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল নাকি বাবা? আলোকিত হয়ে গেল। আবার যদি সে আলোটা নিভিয়ে দেওয়া হয়, পূর্বের মতো অন্ধকার হয়ে যাবে। তো গুরুদেব কি আমার হৃদয়ে সেরকম ক্ষণিক সময়ের জন্য একটি আলো প্রকাশিত করবেন? শাস্ত্র বলছেন না। গুরুদেব এমন আলোর প্রকাশ করবেন যে আলো কখনো নিভবে না, যে আলো জ্যোতির্ময়ের সাথে আমাকে লীন করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো যিনি আমাকে জ্যোতির্ময়ের সাথে লীন করে দেওয়ার, যুক্ত করে দেওয়ার ক্ষমতা রাখেন, তিনি যদি নিজেই সেই জ্যোতির্ময়ের সাথে যুক্ত না থাকেন, তাহলে তাহার পক্ষে কখনো সেটা সম্ভব নয়। জগতে দেখুন, আমরা সকলেই কোনো না কোনো গুরুদেবের আমরা আশ্রিত। যেহেতু আমরা কোনো না কোনো গুরুদেবের আশ্রিত, সেই গুরুদেব যাহার মধ্যে ব্রহ্মতেজ থাকতে হবে। যদি ব্রহ্মতেজ না থাকে তাহলে সে গুরুদেবের শরণে পড়ে থেকে কোনো লাভ হবে না। শাস্ত্রে বলছেন যে তিনি তিমির নাশ করেন একমাত্র ব্রহ্মতেজ দ্বারা। একটি ঘরের অন্ধকারে একটি আলো জ্বালিয়ে দিলাম, সে অন্ধকার তিনি দূর করবেন না। চিন্তা করুন, একটি ঘরের অন্ধকার দূর করা সহজ, কিন্তু আমার হৃদয়ের অন্ধকার সেখানে জড়জগতের কোনো বাতি দিয়ে দূর করা সম্ভব নয়। তাহলে আমার এই হৃদয়ের অন্ধকার দূর করতে হবে কি দিয়ে? মন্ত্র শক্তি দ্বারা, ভজনের শক্তি দ্বারা। তাহলে ওনার এমন ক্ষমতা থাকবে, উনি আমার হৃদয়ে প্রবেশ করে সে মন্ত্র শক্তির মধ্যে দিয়ে। তিনি আমার হৃদয়ে প্রবেশ করবেন তাহার বদনের শক্তি দিয়ে। আমার হৃদয়ে প্রবেশ করে হৃদয়ের মাঝে যে অন্ধকার আছে সে অন্ধকারকে দূরীভূত করবেন। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। তো গুরুদেবের মধ্যে যদি সেই সৎ জ্ঞান না থাকে তাহলে কি তিনি সেটা পারবেন? পারবেন না। এই জন্যই বলা হচ্ছে সদ্গুরু ভগবান কি জয়। সদ্গুরুর কথা বলা হচ্ছে। যেহেতু সদ্গুরুর কথা বলা হচ্ছে, তাহলে অসদ্গুরু বলেও কিছু আছে নাকি? যেমন আমরা বলি না সত্যনারায়ণ সত্যনারায়ণ, জয় সত্যনারায়ণ শ্রী গুরু শরণ। সত্যনারায়ণ যদি থাকে তাহলে মিথ্যা নারায়ণও আছে নাকি? এরকম না বিষয়টা? তো ঠিক তেমনি যেহেতু সদ্গুরু, সদ্গুরু ভগবান, গুরুদেব ভগবান, ভগবানের প্রতিনিধি। শাস্ত্রে বলা হচ্ছে গুরুদেব ভগবানের প্রতিনিধি, কিন্তু গুরুদেবের পূজাটা হবে ভগবানের মতো। মহিমায় গুরু কৃষ্ণ এক করে মানে, তত্ত্বের দিক থেকে গুরু এবং কৃষ্ণ এক করে মানে, কিন্তু গুরুদেব আর কৃষ্ণ এক নন। যিনি গুরু তিনি কৃষ্ণ নন। আমরা তো সমাজে এরকমও দেখতে পাই, গুরুদেব কৃষ্ণ হন, তিনি কৃষ্ণ সেজান, মানে কৃষ্ণ হয়ে যান। গুরুদেব হচ্ছেন কৃষ্ণ হ্যাঁ,
স্বরূপ, স্বরূপ। গুরুদেব কৃষ্ণ স্বরূপ।
স্বরূপ না, আমরা দেখতে পাই সমাজে এমনও গুরুদেব আছেন তিনি কৃষ্ণ হয়ে যান, কৃষ্ণ স্বরূপ হয়ে যান, তিনি নিজে কৃষ্ণ হয়ে যান, তিনি ভক্তগণকে প্রসাদী করে দেন, তাহার শিষ্যগণকে প্রসাদী করে দেন। কোন এক জায়গায় শুনেছিলাম যে একবার এক মাতাজি বলেছিলেন যে তিনি প্রসাদী, তিনি প্রসাদী। কেমন প্রসাদী? তিনি মাছও খান, মাংসও খান, সবই খান, কিন্তু তিনি প্রসাদী। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে মাতাজি আপনি কিভাবে প্রসাদী? ও না, গুরুদেব আমাকে প্রসাদী করে দিয়েছে। আমি তো বুঝলাম না গুরুদেব, আমরা তো এতটুকু জানি যে জিনিস অন্তত সাত্ত্বিক আহারটা করে, যাহার আহারটা শুদ্ধ, যার আহারটা শুদ্ধ তাকে অন্তত আমরা প্রসাদী বলি। ওনার বাহ্যিক আচরণ, অন্যান্য আচরণগুলো তো পরে আমরা বিবেচনা করি, আগে জিজ্ঞাসা করি উনি সাত্ত্বিক আহার করেন কি না, নিত্য ভগবানের প্রসাদ পান কিনা, তাকে দিয়ে তো আমরা অন্তত প্রসাদী বলি। মাতাজি বলছেন তিনি প্রসাদী। এখন ভালোভাবে তো জানতে হবে উনি কি করে প্রসাদী হলেন। বললেন না, গুরুদেব আমাকে প্রসাদী করে দিয়েছে, গুরুদেব আমাকে প্রসাদী করে দিয়েছেন। কিভাবে প্রসাদী করে দিয়েছেন? বলছেন না, গুরুদেব বলছেন উনি আমাকে প্রসাদী করে দিয়েছেন। এখন আমি বুঝলাম না গুরুদেব কি করে প্রসাদী করে দিলেন। উনি মাছও খান, মাংসও খান, সবই খান, কিন্তু উনি প্রসাদী হলেন কিভাবে? পরবর্তীতে সে তত্ত্বটা আমি বুঝলাম অন্য মাধ্যমে, যে উনি প্রসাদী হলেন এই, সেখানে গুরুদেব যখন শিষ্যদেরকে দীক্ষা দেয় তখন গুরুদেব শিষ্যের সাথে কি করে, তাহাকে সম্ভোগ করতে হয়। শিষ্য গুরুদেবকে দেহ দান করে, গুরুদেব সে দেহ ভোগ করে। অতএব ভগবান যেমন কোনো কিছু খেলে যেমন প্রসাদ হয়, তো গুরুদেব সেটা ভোগ করলে সে দেহটা প্রসাদী হয়ে যায়। কত বড় নোংরা এবং লজ্জাস্কর শিক্ষা আমাদের এই সভ্য সমাজে এখনো সনাতন ধর্মে আছে। তেমন ব্যক্তিরা নাকি আবার গুরুদেব সেজে বসে আছে, যিনি শিষ্যের দেহ ভোগ করেন। শিষ্য তো তার সন্তান, শিষ্যের দেহ কি করে ভোগ করতে পারে? যিনি শিষ্যের দেহ ভোগ করে শিষ্যকে প্রসাদী করেন। মাতাজি আবার গর্ব করে বলছেন আমি প্রসাদী। ওনার মস্তিষ্কটাকে বিকৃত করে দিলেন।
আমাদের রাখাল ভক্তের সাথে পাশে এই ঘটনাটা ঘটছিল।
তাই এই জন্য বলা হচ্ছে সদ্গুরু ভগবান, অসদ্গুরু জগতে অসংখ্য। আপনাকে জেনে শুনে কিন্তু সে সদ্গুরুর কৃপাশ্রয় গ্রহণ করতে হবে। তাই যেন তেন একটা গুরু ধরে নিলাম, বাবা বাজারে গুরুর অভাব নাই, আপনি কিনলে অনেক গরু পাবেন, গরু সস্তা, হয়তো লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা সহজেই তো টাকা দিলে আপনি গরু পাবেন। এরকম সস্তা গুরু ধরে কোনো লাভ নেই। আপনি যেমন জল খেতে হয় ছেঁকে, গুরু করতে হয় যেচে। তো অতএব আপনি যেচে জেনে শুনে বুঝে গুরু করবেন। আমাদের শাস্ত্রে শ্রী ব্রহ্মরুদ্র সনক চারটি সম্প্রদায় এবং তাদের পরম্পরাক্রমে গুরু হওয়ার বিধান আছে। যে কোনো ব্যক্তি যদি গুরু হয় তাহলে কিন্তু হবে না। এই চারটি সম্প্রদায়ের বহির্ভূত যিনি দীক্ষা নিয়েছেন বা যারা আছে তারা কখনো গুরু হতে পারে না। আমাদের গুরুদেব নিয়ে বিশেষ তত্ত্ব আলোচনা করবেন বাবাজি মহারাজ, আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি।
এখন বিষয়টা হচ্ছে, যতটুকু জানি, আমাদের এই লক্ষ্মীপুরে আমি অনেকগুলো অনুষ্ঠানে এসেছি, অধিকাংশ ব্যক্তি যাহাদের গুরুদেব সাত্ত্বিক আহারী নন। সত্য কথা হলো, গুরুদেব সাত্ত্বিক আহারী নন। গুরু মহিমাতে বর্ণনা করা হয়েছে, চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধন্য তৃপ্তান হরিভক্ত সঙ্গান সদৈব তৃপ্তিং বদত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সর্বশিষ্য লেজ্জপ্রিয়, চার প্রকার বস্তু তিনি ভগবানকে প্রদান করেন, সে চার প্রকার বস্তুই তিনি সে ভগবত প্রসাদ নিজে আস্বাদন করেন এবং তাহার ভক্তগণকে আস্বাদন করেন। বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, সে গুরুদেবের চরণ বন্দনা করেন। কোন গুরুদেবের চরণ বন্দনা করা হয়েছে? যিনি মাছ মাংস খান, মাছ মাংস দিয়ে ভোগ দেন, সে গুরুদেবের বন্দনা করা হয়েছে? না। তাহলে এই লক্ষ্মীপুরে মানুষ এখনো কেন অজ্ঞতার অন্ধকারে পড়ে আছে, আমি সেটা বুঝতে পারছি না। নামে লক্ষ্মীপুর, আরে লক্ষ্মীও তো সে চতুর সম্প্রদায়ের একটি সম্প্রদায়, শ্রী ব্রহ্ম রুদ্র সনক। শ্রী মানে কি? লক্ষ্মী। শ্রী মানেই তো লক্ষ্মী। সেই লক্ষ্মী থেকে তো একটা সম্প্রদায়। তো সেই লক্ষ্মীপুরে লক্ষ্মী সম্প্রদায়ে না গিয়ে তারা অলক্ষ্মী সম্প্রদায়ে চলে গেল। লক্ষ্মীপুরের মানুষের এত অধোগতি কেন? মানুষ অন্ধকারের দিকে কেন ঝুঁকে পড়ছে? আর সবচেয়ে বড় কথা হলো, মানুষ অজ্ঞতাকে কেন ভালোবাসে? দেখতে পাই, যারা শিক্ষিত, ট্যালেন্টেড ব্যক্তি, তারা পর্যন্ত সে অন্ধকারে এখনো পড়ে আছে। এই শিক্ষার মূল্যটা কি? একজন শিক্ষিত ব্যক্তি, তিনি অনার্স মাস্টার্স পাশ করেছেন, অনেক বড় ডিগ্রি ধারণ করেছেন, অথচ তিনি সে অন্ধকার জগতে এখনো সে গুরুর চরণে পড়ে আছেন। তাহলে তার এই শিক্ষার মূল্যটা কি? কেন তার মাথায় কাজ করে না? অতএব আমাদেরকে সদ্গুরুদেবের কৃপাশ্রয় গ্রহণ করতে হবে। সদ্গুরুদেবের কৃপাশ্রয় না হলে আমাদের এই জীবনটা বৃথা। অতএব আপনারা সদ্গুরুদেবের কৃপাশ্রয় গ্রহণ করবেন। তো গুরুদেবের মহিমা এবং গুরুদেবের যে কৃপা, শাস্ত্রে বলা হয়েছে, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয় ব্রজেৎ পুনশ্চ বিধিনা সমাগ্রাহয়েৎ বৈষ্ণবাৎ গুরু। অর্থাৎ আপনি যে বলা হচ্ছে অবৈষ্ণব উপদিষ্টেন, অবৈষ্ণব উপদেষ্টেন, অবৈষ্ণব ব্যক্তির কাছ থেকে যদি আপনি মন্ত্র নেন, এখন বৈষ্ণব কাকে বলে, অবৈষ্ণব কাকে বলে সেটা তো আগে জানতে হবে। একজন বৈষ্ণব কাকে বলে, বৈষ্ণব হতে হলে কি হতে হবে, তার কি কি গুণ থাকতে হবে, সেটা যদি জানা না থাকে তাহলে আপনি বৈষ্ণব কি অবৈষ্ণব কি বুঝবেন না। যিনি সেজে বসে আছেন, হ্যাঁ, যিনি সেজে বসে আছেন মনেগুলো অনেকগুলো মালা দিয়ে খুব সুন্দর করে তিলক করে তিনি অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলে আপনার মনকে ভুলিয়ে দিল, আপনি ভাবলেন যে না উনি অনেক কিছু জানেন, অতএব উনি গুরুদেব, ওনার স্মরণে আমি, না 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 না, বৈষ্ণব কাকে বলে আগে সেটা বুঝতে হবে, জানতে হবে। বৈষ্ণব কাকে বলে বাবাজি ব্যাখ্যা করবেন। আমি শুধু সংক্ষেপে কি কি বিষয় বাবাজি আলোচনা করবেন। বাবাজি একটি গ্রন্থ রচনা করেছেন, বাবাজির একটি গ্রন্থ আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় সেই গ্রন্থটা ফটোকপি আপনারা নিতে পারেন। বাবাজি অনেক কষ্ট করে সংগ্রহ করে গ্রন্থটা রচনা করেছেন সমস্ত শাস্ত্র থেকে, অশাস্ত্রীয় কোনো বিষয় তিনি গ্রন্থে তিনি দেন নাই, শাস্ত্র থেকে উল্লিখিত করেছেন। সেখানে এই গুরু তত্ত্ব বৈষ্ণব নিয়ে অনেক আলোচনা করা আছে, আপনারা সেখান থেকেও জেনে নিতে পারেন। তো এজন্য বলা হচ্ছে, যদি অবৈষ্ণব গুরুর কাছ থেকে আপনি দীক্ষা নিয়ে থাকেন, শাস্ত্র নির্দেশনা পুনর্স বিধিনা সমাজ, আপনি পুনর্স আবার সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিতে হবে। আপনি যদি মনে করেন না বাবা আমি দীক্ষা নিয়েছি আমার আর প্রয়োজন নেই, তাহলে আপনার জন্য শাস্ত্রে কিছু করতে পারবে না, স্বয়ং ভগবানও আপনার জন্য কিছু করতে পারবে না। কেননা আপনি আপনার ভুল কর্তব্য কর্মে স্থির, এর জন্য ভগবান দায়ী নন। কেননা ভগবান এই জগতের কোনো কর্মের জন্য উনি দায়বদ্ধ নন, উনি সম্পূর্ণরূপে স্বাধীন, সত্যরজতম তিন গুণের অতীত। তিনি এই তিন গুণের অতীত, কোনো কিছু জগতের কোনো কিছু ওনাকে স্পর্শ করে না। তো অতএব আমরা যদি আমাদের এখনো গোঁড়ামি নিয়ে বসে থাকি, না আমি যেটা নিয়েছি আমার গুরুদেব আমি, হ্যাঁ না বাবা, তাহলে কিন্তু হবে না। আপনি আগে গুরুদেব সম্পর্কে জানুন, শাস্ত্র পড়ুন, শাস্ত্রকে জানুন। না জেনে না বুঝে একটা মিথ্যা প্রতারণা প্রবঞ্চনার মধ্যে আপনি পড়ে থাকবেন আর নিজেকে অনেক বড় বলে আপনি গর্বিত মনে করবেন, ভুল, এটা ভুয়া মায়া, এই মিথ্যার মধ্যে পড়ে থাকবেন না। তা আপনাদের সকলের শ্রীচরণে আমার প্রণতি জ্ঞাপন করে আমি এই সংক্ষিপ্ত গুরুদেবের যে মহিমাটা আমি বর্ণনা করলাম। এখন গুরু মহিমা আপনাদেরকে আমাদের বাবাজি মহারাজ শ্রবণ করাবে। তাই আমি আজকের মতো আমার আলোচনা এখানে বিশ্রাম রাখছি। বলো শ্রী গুরু নিতাই গৌর বিশ্বনাথ। হরি হরি।